টাকায় আমাদের কাছ থেকে টাকা নিছে, এমনও কথা বলে যে বাড়িতে রাখেন না টাকা, আপনি যদি টাকা দরকার হয় এখানে রাখেন, আমাদের খালি একটা ফোন দিবেন, আপনার টাকা দিয়ে দেবো। আমাদের সাথে এরকম আচরণ কেন করা হলো? কেন করা হচ্ছে? কেন আমাদের টাকা ফেরত দিতে হবে না? আমাদের টাকা কি ফেরত দিতে হবে না? প্রশাসন কি চায় না এটা যে আমাদের টাকা আমরা ফেরত পাই? গ্রাহকরা এটা কি চায় না?
কত টাকা রাখছেন?
প্রায় 10 লক্ষ টাকা রাখছি।
এত টাকা কোথায় পাইলেন?
কোথায় পেলেন? স্বামীর বাবা মা সবার আত্মীয় স্বজন মিলে রাখছি।
কত টাকা আপনাদেরকে দিত 10 লাখ টাকার বিনিময়ে?
10 লাখ টাকার বিনিময়ে মাসে 2000 টাকা, লাখে 2000 টাকা দিত, 10 দুগুণে 20,000 টাকা প্রত্যেক মাসে দিত।
কতদিন ধরে টাকা রাখছেন?
আমি রাখছি 3 বছর।
আচ্ছা, এখন কি সমস্যা?
এখন সমস্যা পলাতক, অফিস টফিস সব বন্ধ, আমরা ঘুরে আসি, গ্রাহকরা ভুক্তভোগী। এই যে এইভাবে আন্দোলন, মানববন্ধন করতে এলে পুলিশকে তাড়া।
আচ্ছা, আপনার নাম আপা?
আমার নাম মিসেস হেলেনা পারভিন।
কোথা থেকে?
নওগাঁ থেকে।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ আমরা পারতেছি না। আমার অসুস্থ স্বামী বাসায় থুয়ে আমি আজকে এই পজিশনে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের সাথে প্রতিটা মুহূর্ত এমনভাবে এই করাইছে সেনাবাহিনী, আমাদের সময় নিছে, সে সময়ের কোনো কিছুই করেনি। আমি তো মনে করছি সেনাবাহিনীর কাছে তনু আছে এখনো, কারণ সেনাবাহিনী তারা নিয়ে আসুক আমাদের কাছে, নিয়ে এসে আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে তাদের, কারণ তারা এটা তো দায়িত্ব নিছে, এটা তো একটা সেনাবাহিনীর দায়িত্ব যে জনগণের ই রাখা। আর একটা মানুষের রক্ষা করার জন্য এতগুলো মানুষের বিপদে ফেলতে পারে না সেনাবাহিনী, কারণ একটা মানুষের জীবনের কাছে এতগুলো মানুষের জীবনের মূল্য নাই তাদের কাছে।
আপনি কত টাকা রেখেছেন?
আমি 8 লাখ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাজমা।
আমি 7 লাখ রাখছি।
বন্ধু মিতালী ফাউন্ডেশন নামে যে এনজিও আছে তার জন্য সমাবেশ ডাকা হয়েছে। আমরা এই সমাবেশে আসছি। পুলিশ আমাদের সঙ্গে ঝামেলা করতেছে। এই প্রশাসন 6 মাস ধরে দায়িত্ব নিছিল, দায়িত্ব নেওয়ার পরে তনুকে পালাই দিছে। পালাই দিয়ে আজকে আমাদের মাঝে এক মামুন নামের একজনকে আটকে রাখছে, রেখে আমাদের টাকাগুলো না পাওয়ার, মানে আমরা যেন টাকা না পাই। আর এই যে আমাদের এত আন্দোলন, এত কর্মসূচি, এগুলো কোনো টিভি চ্যানেল এখনো পর্যন্ত প্রকাশ করে নাই।
আমরা তো প্রশাসনের লোকের কাছে তো আমরা ভালো একটা টাকার জন্য একটা প্রশাসনের লোকের কাছে তো একটা ভালো একটা কথা কওয়ার জন্য আসছি। তো প্রশাসনের লোক তো আমাদের খালি আশ্বাস দিয়াই থয়, আশ্বাস দিয়াই থয়। বাবা, আমরা তো এত কথা কিছু বুঝি না বাবা, আমরা গরিব মানুষ, কাজ করে খাই। আমরা এলা কি প্রশাসনের লোকের সাথে কি আমাদের বুদ্ধি আছে? আমরা কি চলতে পারবো? আজকে সবাই আসছে, আমরা এসে প্রশাসনের লোকের সাথে কথা বলিচ্ছি। তে এখন প্রশাসনের লোকেরা ধরা এই যে গ্রাহক ধরা মারামারি করিচ্ছে, মিয়া মানুষ কোক, ছেলে মানুষ কোক মারামারি করিচ্ছে বাবা। তাহলে আমাদের বিচার কিভাবে হলো বাবা? কোন আমাদের বিচার কেমন করা হলো? আমরা কোথায় যা বিচার করব বাবা? লাও কও। আমি রাখছি 3 লাখ টাকা বাবা।
3 লাখ টাকা লাগিয়েছি, আমার বাবা মা মরে গেছে, ভাস্তারা একটু বাপের সম্পদ পালাম হিনি, সেই টাকা কোনো আমাদের দিছে। তো আমরা ওই টাকা কোনো লিয়া যা থুসি ওখানে, ওখানে থুসি যে আমরা তো সারা জীবন আর খাটা খাতে পারবো না বাবা, তো আমরা ভালো থাকার জন্যে তো তাদের কাছে নিয়ে যে টাকাটা থুসি বাবা। আমি তো এইটুকুই বুঝি, এই ভালোর জন্যে তো টাকাটা থুসি বাবা।
বন্ধু মিতালি ফাউন্ডেশন থেকে মানে আমরা টাকা রাখছি, গ্রাহকেরা আমরা টাকা পাচ্ছি না। তনু পালিয়ে গেছে, তনু আমাদের টাকা নিয়ে সব পালিয়ে গেছে। প্রশাসন দায়িত্ব নিছিল, প্রশাসন দায়িত্ব নিয়ে প্রশাসন মানে বলিচ্ছে এখন আমরা কোনো দায়িত্ব পালন করতে পারছে না, তারা পারছে না। এখন আমাদের কি করণীয়? পুলিশের আমরা রাস্তাত বাড়াচ্ছি, রাস্তার থেকে পুলিশের আমাদের মারধর করে তুলে দিচ্ছে, মারিচ্ছে, আমাদের হচ্ছে সদস্য ধরে মারিচ্ছে, সদস্য ধরে যখন তখন মারিচ্ছে। হ্যাঁ, আমরা কার কাছে যাব? পুলিশের কাছে যাব না আর্মির কাছে যাব না? কে আমাদের দায়িত্ব নিবে? আমাদের এতগুলো টাকার দায়িত্ব কে নিবে? প্রশাসন হেরে গেছে। হ্যাঁ, সরকার অনুমোদন করে নিয়েছে। আমাদের 6.5 লাখ। হ্যাঁ, আমরা গরু বিক্রি করেছি, গরু বিক্রি করে গার্মেন্টসে চাকরি করে, ছোট একটা দুধের চলতে গেছে, মানে 3 মাসের চলতে যে গার্মেন্টসের চাকরি করেছে, করে টাকা রাখিছে,
কতদিন আগে টাকাটা
টাকা রাখিছে 2-3 বছর হচ্ছে টাকা রাখিছে।
আপনার নাম কি?
আমার নাম শাহনাজ পারভিন।
গ্রাম?
গ্রাম জুকাবিলা।
আমরা বন্ধু মিতালিতে আমি 7 লাখ টাকা রাখছি। আমি এই কারণে রোডতে আইছি, সে 1 তারিখে দেওয়ার কথা, সে 1 তারিখে দেয়নি, সে পালিয়ে চলে গেছে। জনগণের খুব কষ্টের টাকা, আমাদের 13,000 গ্রাহকের টাকা নিয়ে সে পালিয়ে চলে গেছে, কোটি কোটি টাকা। সে আমরা বর্তমানে খুব অসহায়। আমরা কিস্তির উপর টাকা লিছি, তারপর আপনার মনে করেন কিছু সঞ্চয় ছিল, জীবনের শেষ সঞ্চয় সে নিয়ে পালিয়ে চলে গেছে। আমরা খুবই।